৯০ দশকের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর এক দশক ধরে অস্ট্রেলিয়ায় থাকছেন। বাংলাদেশে আসা যাওয়ার মধ্যেই থাকেন। দীর্ঘদিন হলো পর্দায় দেখা নেই শাবনূরের। অনেকটা চুপিসারে ডিসেম্বরের প্রথম সপ্তাহে পরিবারের সবাইকে নিয়ে ঢাকায় এসেছেন শাবনূর। এসেই পারিবারিক বিভিন্ন কাজকর্মের পাশাপাশি নতুন সিনেমা নিয়েও আলোচনা করছেন। নতুন এই ছবিতে দেখা যাবে শাবনূর ও মাহফুজ আহমেদকে। মাহফুজ আহমেদকে সর্বশেষ দেখা গিয়েছিল প্রহেলিকা সিনেমায়। এই ছবির মাধ্যমে মাহফুজকে দীর্ঘ ৮ বছর পর বড় পর্দায় দেখা গিয়েছে। ছবির পরিচালক চয়নিকা চৌধুরী। প্রহেলিকা ছবিটি শাবনূর অস্ট্রেলিয়ায় হলে বসে উপভোগ করেন। সেদিন উপস্থিত ছিলেন মাহফুজ আহমেদও। তখনই আভাস পাওয়া গিয়েছিল শাবনূর মাহফুজকে একসঙ্গে নতুন ছবিতে দেখা যেতে পারে। অবশেষে সেটি প্রায় চূড়ান্ত হলো। এখন শুধু বাকি আনুষ্ঠানিক ঘোষণার। শাবনূর অভিনীত সর্বশেষ ছবি ছিল পাগল মানুষ। এরপর বেশ কয়েকবার চলচ্চিত্রে অভিনয়ের জন্য খবরের শিরোনাম হলেও কোনোটিই চূড়ান্ত রূপ পায়নি। একাধিক পরিচালক প্রযোজক শাবনূরকে নিয়ে ছবি নির্মাণের স্বপ্ন দেখেছেন, কোনোটিই এতদিন বাস্তবে রূপ পায়নি। ১৭ ডিসেম্বর নিজের জন্মদিনে শাবনূর নতুন ছবিতে অভিনয় করার বিষয়টি নিশ্চিত করেছেন। ছবির নাম মাতাল হাওয়া। চয়নিকা চৌধুরীর পরিচালনায় এই ছবিতে শাবনূর ও মাহফুজকে একসঙ্গে দেখা যাবে। শাবনূর দেশে ফেরার পর একাধিকবার মাহফুজ আহমেদের বনানী অফিসে বসে ছবির গল্প নিয়ে আলাপ করেছেন। পুরো চিত্রনাট্য পড়েছেন বারবার। চরিত্র ও গল্প দারুণ পছন্দ হয়েছে বলে জানিয়েছেন শাবনূর। তিনি গণমাধ্যমকে বলেন, অভিনয়ের প্রস্তাব তো হরহামেশাই পাই, কিন্তু সব গল্প কিংবা চরিত্রকে তো আর হ্যাঁ বলা যায় না। অনেক দিন অভিনয় করিনি এসব ভেবে। গল্প চরিত্র পছন্দ হলে অন্য বিষয়গুলো মেলে না। আবার পরিচালক প্রযোজক ঠিকঠাক হলেও গল্পে ভরসা পাই না। এবার সবকিছু সোনায় সোহাগা হয়েছে। মাতাল হাওয়ার গল্পটা যে ভালো লেগেছে সেটা অকপটে জানিয়েছেন শাবনূর। তিনি বলেন, মাতাল হাওয়া ছবির গল্পটি ভীষণ ভালো লেগেছে। মনে মনে এমন একটি গল্প ও চরিত্রেরই খোঁজ করছিলাম। পরিচালক চয়নিকা চৌধুরী যেভাবে গল্পটা ব্রিফ করেছেন তা আমাকে মুগ্ধ করেছে। এছাড়াও চিত্রনাট্য অনেকবার পড়ে আশ্বস্ত হয়েছি। প্রহেলিকা ছবিটি দেখেও খুব ভালো লেগেছে। বিশেষ করে গানের কথা আর কি বা বলবো। আমার বিশ্বাস এই ছবিটাও দারুণ কিছু একটা হবে। তাহলে কবে শুটিং শুরু হচ্ছে? শাবনূর বলেন, তাড়াহুড়ো করে কাজটা মোটেও করতে চাই না। ছবি করার জন্য করতে হলে তো অনেক আগেই কাজ শুরু করে দিতে পারতাম, কিন্তু আমি মোটেও এসবের পক্ষে নই। গল্প ও চরিত্র ভালো লেগেছে, চিত্রনাট্য মুগ্ধ করেছে। এখন চরিত্রের উপযোগী করে নিজেকে গড়ে তোলা। আমি যেহেতু মানসিকভাবে প্রস্তুত মাতাল হাওয়া ছবির জন্য, এখন নিজেকে ফিটফাট করে পর্দায় আসতে চাই, চরিত্রের প্রতি সুবিচার করতে চাই।
দীর্ঘদিন পর শাবনূরের অভিনয়ে ফেরাটা দর্শকদের জন্য চমকই বটে। শাবনূর কি পারবেন তার ভক্তদের প্রত্যাশা মেটাতে? এর উত্তর না হয় সময়ের হাতেই তোলা থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।